বলে আমি আল্লাহ পাকের একজন নবী। তিনি আম্মা জান আমিনা ভয় কাঁপিত। তিন মাস যখন চলছে আরো একজন নবী আসলেন। আসার পরে তিনাকে ধন্যবাদ জানালেন, মুবারকবাদ জানালেন। আমিনা কিন্তু ভয়ে কাঁপিত। ও ভাইজানেরা, ও মা বোনেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমিনার গর্ভে, আম্মা জান আমিনার গর্ভে যখন তিনার তিন মাস চলছে, আরো একজন নবী আল্লাহ পাকের আল্লাহ পাকের হুকুমে এসেছিলেন। তিনার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লেগেছে, এ মা আমিনা, ও মা আমিনা, চিন্তা করো না মা, চিন্তা করো না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি এমনি এমনি আসি না, আমি আল্লাহ পাকের হুকুমে এসেছি। মা আমিনা, ধন্যবাদ জানাই মা আমিনা, মুবারকবাদ জানাই মা আমিনা, তোমার গর্ভে যিনি রয়েছেন তিনি হলেন রহমাতাল লিল আলামিন। তিন মাস হলো, তিনজন নবী আসলেন, চতুর্থ মাস আরম্ভ হলো, আরো একজন আল্লাহ পাকের হুকুমে নবী আসলেন, তিনার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম। আচ্ছা, এবার আপনাদের কাছে একটা প্রশ্ন দিতে চাই আমি, হযরত ইসমাঈল আলাইহিস সালামের আব্বু জানের নাম কি ছিল? ইব্রাহিম নবী আলাইহিস সালাম। তাহলে প্রথমে আসলেন বাবা, তারপরে এসেছেন বেটা। সালাম দিলেন, কে আপনি? মা আমিনা, আমি আল্লাহ পাকের পাঠিত নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দিলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, মা আমিনা, তুমি বড় ভাগ্যবান মা, তোমার নসিব কত খুশ নসিব। যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা নবী কান্না করেছেন হাত তুলে, এ রব্বুল আলামিন, আমাকে নবী করে না পাঠিয়ে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠাতেন তো ভালো হতো। তাহলে নবীগণ তিনার উম্মত হয়ে আসতে চেয়েছেন, কিন্তু আমরা তিনার উম্মত হয়ে আসার পরে তিনাকে ভালো তো বাসতে পারি না, তিনার হুকুম আহকাম, তিনার শরিয়ত, তিনার হাকিকাত আমরা কিছু মেনে চলতে পারি না। বাবা, এটা হলো শিক্ষার জায়গা। এই এই জায়গাটা শিক্ষার জায়গা। এত বড় গ্রামবাসী, কিন্তু মাত্র বিশটা লোক এখানটায় বসে আছে। কি করতে সাজিয়েছেন জলসাটা যদি আপনারা এসে বসতেই না পারেন?
জালসাটা সাজানোর কারণ হচ্ছে এটাই যে কিছু হাদিস ও কোরআন থেকে জ্ঞান আমরা বলবো, আপনারা শ্রবণ করবেন, সেটা থেকে আপনারা শিক্ষা লাভ করবেন, শিক্ষা অর্জন করবেন, ওটা থেকে আপনারা আমল করবেন। আমল করবেন তবে না জান্নাতে যাবেন। আর আমল করবেন না তো জান্নাতে যাবে কেমন করে? যা হবে আমল না করে জান্নাতে যাবেন। তবে আপনাকে আরো একটা পয়েন্ট বুঝতে হবে, আমল করার আগে কিন্তু আপনাকে ঈমান ঠিক করতে হবে। যেমন একটা পাত্রীতে যদি পানি রাখা হয়, পাত্রীর তলটা যদি ফুটো করে দেওয়া হয়, পানিতে দাঁড়াবে? পানি দাঁড়াবে না। তাহলে কি করতে হবে? ঈমান হলো পাত্রী আর আমল হলো পানি। যদি ঈমান ঠিক থাকে তবে আপনার আমল ঠিক থাকবে, আর যদি আমল ঠিক থাকে তবে আল্লাহ পাকের খাস রহমতে আপনাকে আল্লাহ যদি চায় নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবে। এক বছরে বলুন সুবহানাল্লাহ। তবে আপনারাও জানেন যে কালেমা পড়লে জান্নাত যাওয়া যায়, এই জানেন কালেমা পড়লে জান্নাত যাওয়া যায়। কিন্তু আব্বাজি শুনেন একটা কথা বলি, যদি আপনি কোনো একটা জায়গাতে দশ কাঠা ভুঁই বন্ধক নেন, যদিও যদিও জায়েজ নাই, যদি এক্সাম্পলের জন্য বলছি, দশ কাঠা ভুঁই যদি বন্ধক আপনি নেন আর নেওয়ার পরে যদি ওই জমিটা ফেলে রাখেন তাহলে কোন কাজে আসবে? তবে কালেমা পড়ে জান্নাত যাবেন বটে, কিন্তু জান্নাতে গিয়ে জান্নাতের খাবার পাবেন না, জান্নাতে খুশবু পাবেন না, আপনার জান্নাত যাওয়াই হবে। যেমন এই যে বললাম আপনাকে, ভুঁইলে যদি আপনি আবাদ না করেন, আবাদই না করতে পারেন, তাহলে ভুঁইলের কোনো মানে নেই। যদি আপনি জান্নাতে গিয়ে জান্নাতের খাবারই না খেতে পারেন, জান্নাতের হাওয়াই যদি না খেতে পারেন, তাহলে জান্নাতে গিয়ে লাভ কি? লাভ আছে? তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ঈমান ঠিক করতে হবে। আল্লাহ পাক ঈমানের মুফাসসিরের ভিতরে বলা আছে না, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি ঈমান আনো, মালাইকাতিহি, আমার মালাইকাদের প্রতি ঈমান আনো, মালাইকা মানে ফেরেশতা, আমার ফেরেশতাদের প্রতি ঈমান আনো, ওয়া কুতুবিহি, আমার কিতাবের উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি ঈমান আনো, ওয়াল ইয়াউমিল আখিরি, আমার আখিরাতের প্রতি ঈমান আনো। যদি এই পাঁচটা জিনিসের উপর ঈমান আনো, তো আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। কোথা থেকে ওয়াজ শেষ করেছি মনে আছে? চার মাস পড়েছি। আব্বাজি আমার সোনা মানিকেরা, ও বান্দারা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমিনার গর্ভে এসেছেন। আম্মা জান আমিনা বলতে আছে, আমি আমিনা, আমার মুহাম্মদ যখন আমার গর্ভে যতদিন ছিলেন এক লক্ষ সত্তর হাজার মতান্ত দুই লক্ষ সত্তর হাজার মানুষ এসে আমি আমিনাকে ধন্যবাদ জানিয়ে গিয়েছে। এক লক্ষ সত্তর হাজার মতান্ত দুই লক্ষ সত্তর হাজার মানুষ আমি আমিনাকে এসে ধন্যবাদ জানিয়ে গিয়েছে। কতজন বলেছি? দুই লক্ষ। হিসাব করেছেন তো দুই লক্ষ কতজন হতে পারে? তাহলে দুই লক্ষ নবী রাসূল যদি আমিনাকে ধন্যবাদ জানায়, মুহাম্মদ আসার কারণে আমিনাকে যদি ধন্যবাদ জানায়, তাহলে মুহাম্মদ রাসূলের জন্য আমরা নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি। কি একটা শান্তির ধর্ম ইসলাম। আল্লাহ পাক বলেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে আমার কাছে পছন্দনীয় ধর্ম। সেই ধর্মের মানুষ আমরা মুসলমান পরিচয় দিই, কিন্তু যেই নবী রসুলাই তৈরি তিনাকে ভালোবাসতে পারলাম না, পুরা কপাল ভালোবাসতে পারিনি। কেমন করে ভালোবাসছে দেখুন আপনারা, ওই তো মেলাতে মেলাতে দেখুন কত মানুষ ঘুরছে, লজ্জা লাগে না ওদেরকে? ও ভাইজানেরা, ও মা বোনেরা, ও পর্দার মা বোনেরা, কান কানা করে শুনে দিন আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে আছেন যে তিনার বাড়িতে কোনো পানি নেই। আম্মা জান আমিনার বাড়িতে কোনো পানি নেই, মুহাম্মদুর রাসূল তিনার গর্ভেতে রয়েছেন। আম্মা জান আমিনা দেখতে আছেন যে তিনার বাড়িতে কোনো পানি নেই, মুহাম্মদ রাসূল তিনার গর্ভেতে আছেন। হযরত আমিনা লোটাটাকে নিয়ে, তখন তো বাবা যে টিউবওয়েল ছিল না বা মোটর ছিল না যে টুক করে সুইচ মেরে দিয়ে আপনার পানি ধরে নেবো, সেটা তো হবে না। তাহলে হযরতে আমিনা লোটাটাকে নিয়ে কুয়োর দিকে হাঁটতে আরম্ভ করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হযরত আমিনা হাঁটতে হাঁটতে কুয়োর কাছে গেলেন। কুয়োর পানি অনেক নিচুতে আছে, কিন্তু মুহাম্মাদের মা এসেছে, নবীর মা এসেছে, পানি কি আর নিচে থাকতে পারে? পানি আস্তে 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 উঠে চলে আসলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কার ওসিলায় এসেছে? রাসূলুল্লাহর ওসিলায় তো পানিটা উঠেছে, তাই না? ওসিলায় তো উঠেছে। তাহলে পানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানের খাতিরে তিনার আম্মু জান পানি নিতে গিয়েছে, আর ওই পানি আল্লাহ পাকের হুকুমে নিচ থেকে উপরে উঠে গিয়েছে। কেমন রহমাতাল লিল নবীকে আমরা পেয়েছিলাম।
আব্বাজি আমার সোনা মানিকেরা, ও মা বোনেরা, কানটা করে শুনে রেখে দিন। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনতে গিয়েছে, পানি যখন লোটাতে তুলে নিয়েছে, এমন অবস্থায় মাথার উপর দিয়ে দুটি ঝাঁক পাখি উড়ে উড়ে যায়। আমিনা বলতে আসি, আমি নিজে কানে শুনেছি, আমি আমিনা নিজে কানে শুনেছি, পাখিদের ভাষায় বলে পাখির।